এবার নানুরের কর্ণধার নানুরের মানুষের আবেগ বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ এটি স্মারক দিয়ে মিমি চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন এবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ জন্মদিনে আমরা সবাই একসঙ্গে কায় মনোবককে প্রার্থনা করব দিদি তুমি দীর্ঘজীবী হও বাংলার উন্নয়নে ব্রতি হও দিকে দিকে বাংলার যে উন্নয়ন সেই উন্নয়ন ছড়িয়ে পড়ুক বাংলার প্রত্যেকটা কোনে কোণে এখনো অনেক দিন সুস্থ শরীর দিয়ে তোমাকে বাঁচতে হবে আর তারই জন্য দিদির আশীর্বাদ প্রার্থনা করে কাজল শেখ এবং মিমি চক্রবর্তী এমপি অসিত মাল বিধায়ক বিধানচন্দ্র মাঝি এবং এই মেলা কমিটির অন্যান্য কর্ণধাররা কেক কেটে আজকের এই অনুষ্ঠানটিকে সেলিব্রেট করবেন শুভ জন্মদিন ফিলিপ হুমায়ুন শেখ সামনে সো বাপ্পা চৌধুরী মহিম শেখ মাননীয় মমতা ব্যানার্জি নব বাংলার নবরূপকার সত্তর বছরে সত্তরতম দিবসে। আমরা বাংলার মানুষ বাসা থেকে আওয়াজ উঠুক দিদি তুমি সুস্থ থাকো বাংলার উন্নয়ন করো দেখতে চাই তোমার হাতে নব বাংলাকে রূপে প্রত্যেকটি কোনায় কোনায় উন্নয়নের জোয়ার নিয়ে আর বীরভূম জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখের হাত ধরে আমরা বীরভূম জেলায় তোমার সাথে যাতে থাকতে পারি সেই আশীর্বাদ তুমি করো এবং আমাদের কায় মনোবককে প্রার্থনা দিদি দীর্ঘায়ু হোক হ্যাপি বার্থডে টু দিদি হ্যাপি বার্থডে টু দিদি হ্যাপি বার্থডে টু দিদি হ্যাপি বার্থডে টু দিদি এবার ভলেন্টিয়ারদের বলছি কেকগুলো নামিয়ে দিতে হবে আরও অনেকে অপেক্ষা করছে আজকে এই কেকের একটু ভাগ পাওয়ার জন্য শুধু ভাগ নয় মাননীয় মমতা ব্যানার্জি বাংলার উন্নয়নে যে সামিল হয়েছে আমরা সবাই দিদির সাথে বাংলার উন্নয়ন চাই এই উদ্দেশ্য করে আজকের মিলন মেলায় শুরু হোক নতুন করে আর এক হাঙ্গামা অংশগ্রহণে মিমি চক্রবর্তী থ্যাংক ইউ সো মাচ এই লাইটটা একটু কমাতা আমি দর্শকদের দেখতে আচ্ছা এই লাইটটা একটু অফ করো কমিয়ে দাও এতটা না বাবা অলরেডি সবাই দাঁড়িয়ে পড়েছো তো শুরু হবে হ্যাঁ তোমরা বসো সবাই বসে পড়ো এটা রিভার্বটা সব অন রাখবে হ্যাঁ ভাইটুরা ফাংশনটা শুরু করতে দেবে তো আচ্ছা আমার ভাইটুদের বলি প্লিজ বসে যাও আমি তো আছি আমি তো তোমাদের এত দূর থেকে প্লিজ বসো ফাংশন শুরু হবে তারপরে সবাই একসাথে নাচ গান সব হবে বসো প্লিজ রিকোয়েস্ট যেহেতু আমার কারিয়ার শুরু একটা সিরিয়াল দিয়ে তার নাম গানের ওপারে আর গানের ওপারে যারা দেখেছে যারা জানে তারা এটাই জানে যে এটা কবিগুরুকে উদযাপন করে এটা করা হয়েছিল একদমই আর আজকে আমি বোলপুরের মাটিতে দাঁড়িয়ে আছি কবিগুরুর মাটিতে দাঁড়িয়ে আছি আর বোলপুর আমার খুব প্রিয় জায়গা বোলপুরে আমার ভীষণ প্রিয় প্রিয় ছবির শ্যুটিং হয়েছে যেরকম বোঝে না সে বোঝে না তারপর আগেরবার বার রক্তবীজের শ্যুটিং হয়েছে সো এইখানে এসেছি আর রবীন্দ্রসঙ্গীত গাইবো না এটা হতে পারে না আমরা বাঙালি আমাদের দর্শক বাঙালি আর কবিগুরুর জায়গায় এসে আমি একটা ছোট্ট রবীন্দ্রসঙ্গীত আমার আশা করি তোমাদের ভালো লাগবে প্রেম প্রেম আর মন ভাঙা এটা তো সবার মধ্যেই আছে কার কার মন ভেঙেছে প্রেমে তাই জন্যে এই গানটা আমি সকলকে ডেডিকেট করছি যারা প্রেম করেছে যারা প্রেম নি এবং যাদের প্রেমে মন ভেঙেছে আমরা কি একটু ট্র্যাকটা চালাবো চলচ্ছো এটা আমার জীবনের শ্রেষ্ঠ প্রিয় গান নাথিং বিজনেস আমারও পড়ানো যা যায় তুমি তাই